আমাদের ছোট্ট একটি গ্রামে বিশাল বড় রথের মেলা আয়োজন করা হয়। বহু বছর ধরে এটি হয়ে আসছে এই রথযাত্রা উৎসবটি। প্রতি বছর না এবছরও রথের মেলা দেখতে ও রথ টানতে আমি বেরিয়ে পড়েছি। আর রথের মেলায় এত ভিড় হয়েছে, রথ টানার জন্যে সব গ্রামের সমস্ত মানুষ বেরিয়ে এসছে। তো আর রাত্রির বেলা যখন মেলা দেখতে যাই, তো মেলা দেখতে গিয়ে একটা দুর্ঘটনার সম্মুখীন হয়, সেটাও দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবে।
ছোড়, আর দুটো ছোড়। বাতাসাগুলো কুড়ো।
আমি সন্ধেবেলা এখানে মেলা দেখতে চলে এসেছি। আর এই যে সামনে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটাতে সিলিন্ডারে আগুন লেগে সিলিন্ডারটি বাস্ট করে। তো আমি ওইখানেই পাশেই দাঁড়িয়েছিলাম। তো আমি যখনই আগুন লাগে সঙ্গে সঙ্গে ওখান থেকে সাইড হয়ে যাই। আর আমি ভিডিও করছিলাম সেই সময়তেই ওখান থেকে দাঁড়িয়ে দিয়ে। তো চলো, অনেকটা দোকানে ক্ষতি হয়েছে আর আগুনটা নিভায় তারপরে গিয়ে আপনাদের দেখাচ্ছি যে দোকানে কী কী ক্ষতি হয়েছে, কতটা ক্ষতি হয়েছে।
পাস করবে না। সরে আয়, সরে আয়, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। ওই সরে যাও এদিকে। এই যাস না পড়া, সরে যাও, সরে যাও। এখন বড় বস্তাটা বাদে ওকে ঠেকাতে পারবে, বস্তা ভেজে যাবে।
তোমার যদি কোনো কানেকশন ওখানে দেওয়া থাকে, তুমি কানেকশন লাইনটা কেটে দাও।
আরে মানে ভাইগুলো টানার কি আছে, মানে থেমে যায় তো। ভালোবাস করবে।
দর্শকদের কাছে অনুরোধ, আপনারা ওর কাছাকাছি কেউ যাবেন না।
এখানে সকলে মিলে আগুনটা নেভাতে সফল হয়। আর কি ক্ষতি হয়েছে চলো দেখাই। সব কিছু নর্মাল হওয়ার পর এখানে কত লোকে এসে দোকানটাতে দেখতে এসছে কতটা ক্ষতি হয়েছে না হয়েছে। আর তারপর আমিও মেলা দেখতে বেরিয়ে পড়েছি। আর মেলায় এত কাদা হয়েছে কি বলবো, এক বিপদ করে কাদা হয়ে গেছে। এটা হলো আমাদের রথের মেলা বসেছে। তো আজকের জন্য এইটুকুনি, টাটা।